লোকাল লোকগুলো আসলে গুরুত্ব দেয় না।
সম্মানিত বন্ধুরা, আমি আপনাদেরকে এই যে পিছনে একটা ঘর দেখতেছেন, এটা কিসের ঘর এবং এই ঘরে বিগত দিনে কি করা হয়েছিল সব দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরব। দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
লোয়ার আসামের কোকরাঝাড় এবং ধুবড়ী জেলার কিছু কিছু এলাকার লোকেরা এই ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে এটা কোথায়কার দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা Hospital, যে হসপিটালে একটা সময় উন্নত মানের চিকিৎসা হতো।
এই হসপিটালে এমন কোনো চিকিৎসা ছিল না যেটা করা হয়নি। কিছুদিন আগে, আজ থেকে 15 বছর আগেও এই হসপিটালের মধ্যে চিকিৎসা হতো, কিন্তু এখন আর সেটা নেই। এই Hospital থেকে আমরা যদি এখান থেকে যদি কোনো লোক চিকিৎসার জন্য যেতে হয়, তাহলে যেতে হবে ধুবুরি বা যেতে হবে আলিপুর, আর না হলে কোকরাঝাড়। এখান থেকে প্রত্যেকটা বড় বড় হসপিটালে যখন আমরা যাই, কমপক্ষে 70 থেকে 80 কিলোমিটার যেতে হয়। তবে এই হসপিটালটা যদি মেরামতি করা হতো, তাহলে মনে হয় এখানকার লোকগুলো চিকিৎসা হতে পারত। তো চলুন আপনাদেরকে দেখাই এই যে হসপিটালটার মধ্যে কিভাবে কোথায় কত বেড বা কোন কোন রুমের মধ্যে আপনার অপারেশন করা হতো, সব কিছু দেখাইতেছি। ভিডিওটা আপনারা দেখতে থাকেন। তো চলুন আমার সাথে সাথে।
ভারত স্বাধীনের সময় এই হসপিটালটা নির্মাণ করা হয়েছিল। ইংরাজরা এই Hospital নির্মাণ করেছিলেন। 1947 সনে ভারত স্বাধীন হয়, কিন্তু এই হসপিটালটা ওপেনিং করা হয় 1948 সনে। বিভিন্ন রাজ্যের থেকে রোগী আসতো এখানে চিকিৎসা হওয়ার জন্য। আমি যতটুকু জানতে পেরেছি, বিদেশি ডক্টরও ছিলেন এখানে রোগীদের সেবা করার জন্য। এই হসপিটালে সব ধরনের চিকিৎসা করা হতো, এমন কোনো চিকিৎসা ছিল না যে এখানে করা হয়নি। জেনারেল ফিজিশিয়ান থেকে শুরু করে গাইনোলজিস্ট, চাইল্ড স্পেশালিস্ট, গ্যাস্ট্রোলজিস্ট এবং কি সার্জেন ডক্টর এখানে বসতেন রুগী দেখার জন্য। এখানে রুগী রাখার জন্য 200 থেকে 250টার মতো সিট ক্যাপাসিটি ছিল। এই যে এখানে দেখুন ক্যাশ কাউন্টার এবং সাথেই মেডিসিন রুম। এক্স-রে থেকে শুরু করে উন্নত মানের রক্ত পরীক্ষা পর্যন্ত এখানে হতো এবং কি বিদেশি ডক্টর, অনেক নার্স এখানে ছিলেন। কিন্তু আজকে দেখুন হসপিটালের কি অবস্থা।
যে হসপিটালের মাঠে রুগী আনার জন্য গরুর গাড়ি, ভোসের গাড়ি, ঠেলা গাড়ি এগুলো ভর্তি থাকতো, আর সেই মাঠে এখন দেখুন কত ঘন জঙ্গল। বন্ধুরা, চলুন না আশেপাশের একজন লোকের কাছ থেকে এই হসপিটালের কিছু কথা শুনে নেই।
আচ্ছা দাদা, এই যে সেবাপুর Hospital, এটা কত সনে স্থাপিত হয়েছিল?
স্থাপিত হয়েছে এটা 1948 সনে।
1948 সনে।
1948 সনে।
আচ্ছা, এই হসপিটালের মধ্যে আমি যতটুক শুনতে পেয়েছি, এখানকার লোক যারা আছে তারা বলে, এবং কি এই অঞ্চলে যারা চিকিৎসা হয়েছিল তারাও বলেছে, তারা হয়তো এখন বেঁচে নাই কিছু লোক, আর কিছু লোক আছে। তো তাদের মুখে আমি যতটুক শুনছি, এখানে ব্রেন থেকে শুরু করে কিডনি, লিভার পর্যন্ত নাকি চিকিৎসা হইতো এখানে, সব চিকিৎসা হইতো, আর সব কিছুরই ব্যবস্থা এখানে ছিল,
হুম হুম একদম এভরিথিং, সব চিকিৎসা, সব কিছু। তখন ইংরাজিগুলো ছিল না, সব কিছু ব্যবস্থা ছিল।
এখানে সবাই চিকিৎসা।
ক্যান্সার হোক, প্যারালাইসিস হোক, যে কোনো হোক।
তো এই যে হসপিটালটা এখন এইভাবে পড়ে আছে, তো এখানকার লোক যারা আছে তারা এটা মানে কষ্ট অনুভব হয় না যে এত বড় ভালো একটা Hospital থাকার পরেও হসপিটালের ডাক্তার নেই বা হসপিটালটা মেরামতি করা হচ্ছে না? তো এই সম্পর্কে কেউ কিছু বলে না?
এই সম্পর্কে খালি আলোচনার দিয়ে করে, এমনি বছরে হোক বা ইংরাজগুলো আসে, নরওয়ে থেকে, ডেনমার্ক থেকে, ওরা আসিয়া আলোচনা করে। তারপরে লোকাল লোকগুলো আসলে গুরুত্ব দেয় না।
এই হসপিটালের চারপাশে হচ্ছে চার বাগান, এবং কি এই হসপিটালের আশেপাশে যে গ্রামগুলো রয়েছে এগুলো হচ্ছে আদিবাসী গ্রাম। মোরনাই টি স্টেটের 1 কিলোমিটার দক্ষিণ পাশেই হচ্ছে এই হসপিটালটা অবস্থিত। এই হসপিটালের আশেপাশে বড় কোনো শহর বা টাউন নেই, যার জন্য এই হসপিটালটা আস্তে আস্তে রুগী আসা বন্ধ হয় এবং ডক্টরগুলো এখান থেকে সরে যেতে বাধ্য হয়। বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আপনারা কমপ্লিট হসপিটালটা দেখতেছেন। হসপিটালের অনেক বস্তু দেখুন এইভাবে পড়ে রয়েছে, দেখে অনেক কষ্ট হয়। চারপাশে ঘন জঙ্গল, এত বড় বড় রুম। আমি যখন ভিডিও বানাচ্ছিলাম আমার মনটাতে অনেক ভয় হয়েছিল। এই হসপিটালের চারপাশে যে প্রাকৃতিক দৃশ্য রয়েছে খুব সুন্দর, খুব ভালো, এবং কি মেন রোড থেকে হসপিটালে যাবার যেটা রাস্তা খুব সুন্দর। একটা সময় ছিল এই হসপিটালের আশেপাশে গ্রামগুলোতে তেমন শিক্ষিত লোক ছিল না, কিন্তু বর্তমান সবাই এখন শিক্ষিত হচ্ছে। আমি সবার কাছে একটা অনুরোধ জানাবো, আপনারা যদি চেষ্টা করেন তাহলে এই হসপিটালটা মেরামতি করে এই অঞ্চলের রুগীদের সেবা করতে পারেন। এখন যে দৃশ্যটা আপনারা দেখছেন এটা হচ্ছে অপারেশন থিয়েটার। এখানে রুগীদেরকে অপারেশন করা হতো।
হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ছাত্র সংগঠনের কাছে আমার একটা অনুরোধ, আপনারা ইচ্ছা করলে সরকারের সাথে আলোচনা করে এই হসপিটালটা আবার শুরু করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে শেয়ার করে দিবেন।